শ্রদ্ধেয় অভিভাবক, আসুন প্রিয় সন্তানকে কোরআন ও মৌলিক দ্বীন শিক্ষা দিয়ে দ্বীনি দায়িত্ব পালন করি। আফটার স্কুল মাকতাব প্রিয় সন্তানের কোরআন ও দ্বীন শেখার আস্থার ঠিকানা। আপনার স্কুলগামী সন্তানকে বিশুদ্ধ কোরআন তিলাওয়াত, সুন্নাহ মোতাবেক নামাজ, ইসলামী আকীদা, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় মাসায়েল ও মাসনুন দোয়া, আদব আখলাক ও উন্নত শিষ্টাচার শিক্ষা দিতে আজই নিয়ে আসুন আফটার স্কুল মাকতাবে। সকাল, বিকাল ও সন্ধ্যায় রয়েছে একাধিক ব্যাচের ব্যবস্থা। প্রতিদিন মাত্র এক ঘন্টা। দারুল আরকাম ইনস্টিটিউটের তত্ত্বাবধানে কিশোরগঞ্জ শহরে রয়েছে আমাদের একাধিক শাখা। উকিলপাড়া, শোলাকিয়া, আলোর মেলা, ধানমন্ডি, নগোয়া, হয়বতনগর, হাড়ুয়া, বত্রিশ, নিউ টাউন এবং গাইটাল শাখা। আমাদের প্রতিটি শাখায় রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত ওস্তাদ, শিক্ষা ও শিশু বান্ধব সুসজ্জিত ক্লাসরুম, ইসলামী পাঠাগার, সার্বক্ষণিক মনিটরিং ও সিসি ক্যামেরা পর্যবেক্ষণ, ব্যাচ ও সেমিস্টার ভিত্তিক পাঠদান, পাঠ মূল্যায়ন, বছরে তিনটি পরীক্ষা, বিষয়ভিত্তিক ও আমলের প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, প্যারেন্টস মিটিং ও বার্ষিক প্রোগ্রাম। আপনার নিকটস্থ শাখায় আজই নিয়ে আসুন প্রিয় সন্তানকে। দারুল আরকাম ইনস্টিটিউটের তত্ত্বাবধানে কিশোরগঞ্জ সহ দেশব্যাপী পরিচালিত হচ্ছে কোরআন ও দ্বীন শিক্ষা কার্যক্রম। আমাদের প্রতিটি শাখায় রয়েছে স্কুলগামী শিক্ষার্থীদের জন্য আফটার স্কুল মাকতাব, মেধাবী ও আগ্রহীদের জন্য আফটার স্কুল হিফজ, বয়স্ক পুরুষদের জন্য রয়েছে ফরজে আইন মাকতাব, বয়স্ক মহিলাদের জন্য রয়েছে মাস্তুরাত মাকতাব। আসুন নিজে কোরআন শিখি, পরিবারের সদস্যদেরকে কোরআন শিক্ষা দেই, কোরআনের আলোয় উদ্ভাসিত হই আমি ও আমার পরিবার। যে কোনো তথ্যের জন্য কল করুন zero one seven two seven nine five one two four five এবং zero one seven one eight three zero three eight four nine.